আমার স্বামীর বাড়িও কিছু নাই, আমার বাড়িও কিছু নাই। বললাম আমার পায়ের তলে মাটিটা পর্যন্ত নাই। যে আমার স্বামীর যদি কিছু থাকতো বা আমার থাকতো, আমার স্বামীর এগুলো সব বিক্রি করে দিতাম, আমার কিছুই দরকার ছিল না।
হুম।
তাও যদি আমার স্বামীরে ভালো করতে পারতাম তাও আমি এগুলো বিচার দিতাম, কিন্তু আমার তো তাও নাই। আমি ভাই আপনাদের সামনে আইসা কোনো সময় মিথ্যা কথা বলবো না আর বলতে চাইও না, কিন্তু আমার স্বামীর কিছু নাই, আমারও কিছু নাই। তার জন্য আমার আপনাদের সামনে আসা। আপনারা যদি দেশ বিদেশের ভাইয়েরা বোনেরা যদি আমার একটু সাহায্য করেন, তা দেখা গেছে আমার স্বামীরে অন্তত একটু চিকিৎসা করতে পারবো, আর আমার সন্তানগুলারে একটু ভালো অন্তত খাবার দিতে পারবো। আমার ঘরে বিশ্বাস করবে না, আমার ঘরে এক মুঠ চাউলও নাই যে আমার সন্তানগুলোর যে বিকালে আমি কি রান্না রান্না করে খাওয়াবো আমি তাও জানি না। কালকে আমার স্বামীর ডায়ালিসিস আছে, ডায়ালিসিস কালকে চব্বিশশো টাকা লাগবো, অনেক চব্বিশশো টাকা আমি কই পাবো? আমি সেই চিন্তাই আমি মাথা ঠিক নাই আমার। কারণ স্বামীর টাকা চিকিৎসা জোগাড় করবো না সন্তানের খাবার জোগাড় করবো তাও আমি জানি না, আমি কি করবো আমি নিজেও জানি না। এখন আমার মরা ছাড়া আবার কোনো উপায় নেই, আমি তাই দেখতেছি না।
আচ্ছা, আপনার স্বামীর ভাই কিংবা বোন তারা কেউ কি কোনো ধরনের কোনো সহযোগিতা করতেছে কিনা?
না, আমার স্বামীর কেউই নাই, একটা ভাই আছে, তাও ভাই ফিরে তাকায় না। এই পর্যন্ত আমার স্বামীর আজকে নয় মাস অসুস্থ, আমার স্বামীর দেখতে পর্যন্ত আসে নাই। আমার স্বামীর দেখতে পর্যন্ত একবারও ফোন দিয়েও তারা খোঁজ খবর নেয় না যে আমার স্বামী ভালো আছে কিনা, তাও খোঁজ খবর নেয় না।
সে ভাইটা কি অনেক পয়সাওয়ালা নাকি?
আছে মোটামুটি, তারা পয়সাওয়ালাই ভালোই আছে, কিন্তু তারা তো হেল্প করে না আমারে, আমার সন্তানের মুখেও ফিরে তাকায় না।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডটা কি কি গ্রামের বাড়িতে কোনো সয় সম্পদ নাই?
না ভাই, আমার নদী ভাঙ্গা বাড়ি, আমার দেশ, আমার দেশে কিচ্ছু নাই, আমার দেশ দেশেও নাই, বিদেশ এই এই জায়গারও আমার কিচ্ছু নাই।
হুম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চাঁদপুর,
চাঁদপুর। চাঁদপুর কোন জায়গায়?
চাঁদপুর হাইমচর।
হ্যাঁ স্যার। আচ্ছা, তো আসলে এই যে আপনাদের দেশে তো অনেক বিত্তশালী মানুষ, অনেক পয়সাওয়ালা মানুষ আছে, তারা কি কেউ আপনাদের পাশে দাঁড়ায় নেই?
না না ভাই, আমার পাশে কেউই দাঁড়ায় নেই, আমার পাশে কেউই দাঁড়ায় নেই।
তার মানে আপনার বাবার বাড়ির মানুষ কি আপনার স্বামীর?
আমার আমার ভাই আমার এই নয় মাস পর্যন্ত হেল্প করছে, আমার ভাই একটু হেল্প করছে, করার ভিতরে আমার ভাই করছে। তার তো সন্তান আছে, তার তো তিনটা মেয়ে, তার তিনটা কন্যা সন্তান। আমার ভাই যদি আজকে অডালা থাকতো অবশ্য আমার ভাই আমারে ফালাইতো না। আমার ভাই যেটুকু করছে জানি না এই দুনিয়ার বাইরে করে কিনা তা জানি না। আমার ভাই অনেক করছে। আমার ভাই যদি প্রথম থেকে যদি আমার স্বামীর পাশে না থাকতো তাহলে আজকে আমার স্বামী মৃত্যুর সাথে আজকে মাটির ভিতরে মনে কবরের ভিতরে দুর্গ জ্বালাইতো। কিন্তু আমার ভাই আমার স্বামীরে এই পর্যন্ত চিকিৎসা দিয়ে আইছে, কিন্তু এখন তো আমার ভাইও পারে না।
আচ্ছা, সর্বশেষ আপনার এই যে দেশবাসী, দেশে এবং দেশের বাইরে যারা আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, কিংবা আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সেরকম কোনো ব্যবস্থা আছে কিনা একটু যদি বলতেন।
এখন আমি দেশ বিদেশ ভাই বোনদের কাছে বলতেছি, যদি আমার কেউ হেল্প করে বা আমার স্বামীরে কেউ যদি বলে হেল্প করব, তাহলে আমি তো অবশ্যই আমি তাদের পাশে দাঁড়াবো বা তারা আমার পাশে দাঁড়াইলো, বাস আমি চিকিৎসার অন্তত হইল। কে আছে আমার দয়ালু ব্যক্তি যে আমার স্বামীর পাশে দাঁড়াইবো, আমার পাশে দাঁড়াইবো? তো জানি না কে আমার পাশে দাঁড়াইবো। আমার স্বামীরে অন্তত একটা কিডনি দিয়ে আমার স্বামীরে বাঁচাইবো, কে বাঁচাইবো আমি তাও তো জানি না।
আচ্ছা, এই যে একটা কিডনি সেট করলে কি উনি সুস্থ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলছে যে হ্যাঁ একটা অন্তত একটা কিডনি যদি আপনারা লাগাইতে পারেন তাহলে হ্যাঁ আগের মতন হয়ে যাবে, আগের মতন সব চলাচল করতে পারবো।
ডাক্তার কি বলছে সেটা একটু বলেন। আচ্ছা, একটা কিডনিতে কত টাকা লাগতে পারে?
একটা কিডনি লাগাইতে গেলেও পঞ্চাশ লাখ টাকা লাগতেছে, পঞ্চাশ চল্লিশ লাখ টাকা লাগতেছে।
একটা কিডনিতে?
হ্যাঁ, একটা কিডনিতে।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, আপনার নাম কি?
রেশমা।
রেশমা। আসলে রেশমা এবং রেশমার স্বামী সামনেই আছে, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের দয়া হয়, মায়া হয়, তাহলে এই রেশমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের তো কত টাকা কত দিকে চলে যায়, অন্তত এই অসহায় পরিবারের পাশে। আপনি সিগারেট খান, অনেক টাকা একটা সিগারেটের দাম, চা খান এখনকার দিনে দশ টাকার নিচে কোনো চা নাই। আপনারা যদি দশ টাকা বিশ টাকা করেও তাদেরকে একটু সবাই মিলে সহযোগিতা করেন, হয়তোবা পঞ্চাশ লাখ টাকা কোনো বিষয় না। আপনাদের চাওয়াটা হচ্ছে বড় বিষয়, সবাই সাহায্য করবেন কিনা এটাই হলো বড় বিষয়। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে? যদি কেউ সহযোগিতা করতে চায় সে ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
বলতে পারেন? আপনার নাম্বার মুখে বলতে পারেন?
হ্যাঁ, আমার স্বামী বলতে পারবে।
আপনি বলতে পারেন না?
না, আমি তো বলতে পারি।
আপনি বলতে পারবেন?
এটাই এই নাম্বারটা দিলে আমি
আপনার মুখ থেকে বলে দেন।
মুখ দিয়ে বলতে পারবেন?
ঠেকে যাই, আমার
হ্যাঁ,
কও, আস্তে আস্তে কও।
মই ঠেকে যায়।
ঠিক আছে, তাহলে কি আমরা বলে দিব?
জি, আপনারা বলতেন।
দর্শক, আসলে যদি এই পরিবারকে কেউ সহযোগিতা করতে চান, সেই নাম্বারটি আমরা বলে দিচ্ছি, zero one six one zero six nine one six four nine. এই নাম্বারে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, সহযোগিতা করবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পরিবারকে একটু সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।